এবার যাব উত্তর 24 পরগনার সীমান্তবর্তী এলাকা বাদুড়িয়ার নানা পুজো ঘুরে দেখতে। এবার যাব উত্তর 24 পরগনার সীমান্তবর্তী এলাকা বাদুড়িয়ার অন্যান্য পুজোয়। প্রথমেই আপনাদের দেখাবো মাঝের পাড়া কিশোর সংঘের দুর্গোৎসব। প্রায় 90 বছর আগে এই পুজো শুরু হয়। এবছরের থিম মাতৃঋণ। প্রত্যেকের জীবনে মায়ের ঋণ কতটা থাকে তা বলার অপেক্ষা রাখে না। তবুও অনেক বৃদ্ধা মাকে শেষ জীবন খুব কষ্টে বৃদ্ধাশ্রম বা একা কাটাতে হয়। একজন একা মায়ের জীবন যন্ত্রণার ছবি মাঝের পাড়া কিশোর সংঘ ক্লাব তুলে ধরেছে। এবার চোখ রাখবো বিবেকানন্দ ক্লাবের পুজোয়। তাদের থিম আলিপুর জেল মিউজিয়াম, যা একসময় ভারতের স্বাধীনতা সংগ্রামীদের বন্দি করে রাখার অন্যতম জায়গা ছিল। ভারতের স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানাতেই বিবেকানন্দ ক্লাবের এই প্রয়াস। বাদুড়িয়ার পায়োনিয়ার ক্লাবের পুজো এবছর 15তম বর্ষে পা দিয়েছে। এবছর তাদের থিম শান্তিরূপেণ সংস্থিতা। মা এখানে সাবেকি মূর্তিতে আরাধ্যা। মুক্তিসংঘের পুজোতেও রয়েছে বিশেষ চমক। মণ্ডপ সেজে উঠেছে বিভিন্ন পরিবেশ বান্ধব সামগ্রী নিয়ে। মণ্ডপের সামনে রয়েছে পাট দিয়ে তৈরি বজরংবলীর প্রতিমূর্তি। বাঁশ ও বেত দিয়ে তৈরি এই মণ্ডপ। উত্তর 24 পরগনার সীমান্তের এই পুজো পরিক্রমায় সবশেষে চোখ রাখব বল্লভ বাড়ির পুজোয়। প্রায় 190 বছর আগে কালাচাঁদ বল্লভের হাত ধরে এই পুজোর সূচনা হয়। নবমীর শেষ বেলাতেও দালান জুড়ে মানুষের উপচে পড়া ভিড়, আবার এক বছরের অপেক্ষা।